Gsm Shojeeb YouTube চ্যানেলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি যে ভিডিও ছাড়ছিলাম হস্ত সাধনার ক্ষেত্রে, আসলে আমি বড় মাপের ওস্তাদ নই, বাংলাদেশের মধ্যে আমার চেয়ে অনেক অনেক বড় বড় ঢোলবাদক, অনেক অনেক বাদক আছে, তাদের চরণে আমার কৃপা, তাদের কাছে আমি এতটুকু অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা দেখে খারাপ দিকে নেবেন না ভিডিওটা। আসলে আমি যতটুকু শিখছি অতটুকু দেখাতে বা অতটুকু প্রকাশ করতে আমি ভালোবাসি, তাই এই চ্যানেলটা আমার, এই চ্যানেলটা আমি ভিডিও ছাড়ি আমার ভালো লাগে। প্রত্যেকেই প্রত্যেকে একটা আশা থাকে, আমি আমার ব্যক্তিগতভাবে যা শিখছি অতটুকুই আমি ছাড়ি, আমার সেটা থেকে যদি গ্রো হয় আমার ভালো লাগবে। যাই হোক, অনেকে আমার কাছে বলছেন যে এই হস্ত সাধনার বা ঢোল শিক্ষার দ্বিতীয় পার্টটা আমরা চাই। তো দাদা ভাই, প্রথম পার্টটা আমি ক তেটে তেটে ক দিয়ে বাজাইছিলাম, ওটা আমি তবলা বানিয়ে দিয়ে উঠেছিলাম সর্বপ্রথম শেখার সময়। এরপরে আমার আসবে হলো তেটে ক, উল্টা উল্টা। আচ্ছা, তেটে ক আপনারা যদি বাজান তাহলে হবে কি, তাহলে দাদা ভাই বায়ার চালানটা, অনেকে বায়ার চালানটা দ্রুত বাজাইতে পারে না বা বায়া থেকে ডাইনা আসতে পারে না, ঠিক আছে, এটা আপনি সহজে শিখতে পারবেন, অথবা আপনি উল্টাই বাজাইতে পারেন। এক কথায় কি, ঢোলের যে বাণীগুলো, এটা কোনো ঢোলের অরিজিনাল বাণী আছে কি না আমি সম্ভবত সঠিকভাবে জানি না, তবে আমি তবলার বাণী থেকে ঢোল বাজনা শিখেছি। অথবা ক আপনি বাম হাতে ধরে, আপনার যদি মুখে স্বরের সমস্যা হয় তাহলে ক আপনার বাম হাতে ধরে, তে ডান হাতে ধরে, টে এই আঙ্গুলিতে ধরে, ক তে টে, তাহলে কিভাবে ক তে টে একসাথে যদি বাজাই, ক তে টে, এবার তে টে ক, তে টে ক সাপটাটাই কিন্তু মূলত ক তে টে আমি বাম হাত থেকে আসছি, এবার তে টে ক, তে টে ক, তে টে ক, এই যে তে টে ক, এবার একসাথে বাজাই, তে টে ক, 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 তে টে ক। আচ্ছা, তে টে ক যদি আপনারা শিখেন তাহলে সহজে একটা তাল উঠাইতে পারবেন। কি তাল? ভান্ডারি এক তাল আছে, যেটাকে আমরা শুদ্ধ ভাষায় ঝুমুর তাল, খেমটা তালের কাছাকাছি হয় প্রায়, ভান্ডারি একটা তাল যেমন। যাই হোক, এই প্রসঙ্গটা আমরা পরে দেখাই। তবে যেটা আমি বলেছি, এটা আমার থেকে যারা নতুন, আমার থেকেও নতুন, আমি তো নতুন দাদা ভাই, আমার থেকে যারা নতুন তারা প্র্যাকটিস করবেন, ভালো কিছু করতে পারবেন। তাহলে এটা শিখলে আপনারা ওই ভান্ডারি তালটা হাতে উঠাইতে পারবেন দ্রুত। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।